আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা মাতাল ইনসানু কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। আমানতু বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আজ ফজরের নামাজ আদায় করে আল্লাহর এক বান্দা মোহাম্মদ রফিকুল ইসলাম, তার ছেলে, বড় ছেলে মোহাম্মদ মিলন, লিমন নাম, মিলন, লিমন, লিমন হাওলাদার, তিনি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরের পথের পথিক হয়ে চিরনিদ্রায় শায়িত হওয়ার জন্য পরকালে চলে গেছেন। গত রাত 3টা 50 মিনিট ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু এমন একটা বাস্তবতা যেটাকে কেউ অস্বীকার করতে পারে নাই, কেউ পারবে না, ভবিষ্যতে কেউ পারার চেষ্টা করলেও সফল হবে না। তার বাস্তব প্রমাণ হলো এই যে কবর, এখানে যারা কবর খুঁজতেছে বা খুঁড়তেছে, খোঁড়ার জন্য যারা আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু যে কোনো সময় আসবেই। মৃত্যু থেকে আমরা যদি পাকড়াও করার চেষ্টা করি, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। আল্লাহ কোরআনে বলেছেন, যদি তোমরা মৃত্যু থেকে পালায়ন করো, আর যদি পাথরের ভিতরে, পাহাড়ের ভিতরেও যদি লুকিয়ে থাকো, সেখানে মালাকুল মাউত চলে যাবে, মালাকুল মাউত হাজির হয়ে যাবে। এই জন্য এই যে মৃত্যু, এই যে ব্যক্তি মারা গিয়েছেন, দীর্ঘ প্রায় বছরখানিক অসুস্থ অবস্থায় ছিল বিছনায়, আল্লাহ তাআলা এরপরে তাকে নিয়ে গেছেন। যে ব্যক্তি মারা গেছেন, এর পিতা বেঁচে আছে, একটি সন্তানও রয়েছে, অথচ আজকে সন্তানও রয়েছে, বাবাও রয়েছে, মাও রয়েছে, তার ভিতর থেকে, দুনিয়া থেকে সে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
এর থেকে শিক্ষার বস্তু আর কিছু হয় না। এই জন্য মৃত্যু থেকে যত আমরা পালায়ন করি, মৃত্যু থেকে আমরা কেউ পালায়ন করতে পারবো না। আজকে এরকম একটা কবর আপনার আমার জন্য খোঁড়া হবে। এরকম একটা কবর প্রত্যেকটা মুসলমানের জন্য যদি আল্লাহ তাআলা তার কপালে রাখে, রিজিকে রাখে, তাকদিরে রাখে, তাহলে হবে, না হলে নয়। কারণ অনেক মানুষ সমুদ্রে মারা যায়, লাশ খুঁজে পাওয়া যায় না, পচে গলে ছাই হয়ে যায়, পানির সাথে মিশে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো এবং মৃত্যুবরণ করিও না, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এই জন্য আমাদের মৃত্যু আসার আগেই মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছেন, আল্লাহ নবী মসজিদে নববীতে ছিলেন। এমন অবস্থায় একজন আনসার সাহাবী এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার ভিতরে সবথেকে বুদ্ধিমান কোন ব্যক্তি, জ্ঞানী কোন ব্যক্তি? নবীজি বললেন, ওই ব্যক্তি সবথেকে বুদ্ধিমান এবং জ্ঞানী যে ব্যক্তি মৃত্যুর আসার আগেই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। সুতরাং এখানে যারা অনেক যুবক ভাইরা আছেন আপনারা এবং যারা কবর খুঁজতেছেন, সকলের উদ্দেশ্যে বলবো যে দুনিয়াতে যে আমলগুলো আমরা করব, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, নেক কাজ, এই কাজগুলোই কিন্তু আমাদের এই কবরের সাথী হবে। এছাড়া দুনিয়াতে বন্ধু বলেন, বান্ধব বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, সবাই কিন্তু দুনিয়ায় আপনার আপন, কিন্তু মৃত্যুর পরে কিন্তু তারা আর আপনার আপন না। মৃত্যুর পরে কিন্তু আপনাকে আমাকে আর তারা মনে রাখবে না, এই কবর পর্যন্ত এসে তারা চলে যাবে। ওই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। মানুষের মৃত্যু হওয়ার সাথে সাথে সকল আমল নামার দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা কাজ যদি সে দুনিয়াতে করে যেতে পারে, তাহলে তিনটা কাজের আমল তার মৃত্যুর পরেও কবরে পৌঁছতে থাকবে। এক নম্বরে হলো সদকায়ে জারিয়া, দান করা। এই দান করা, যদি কেউ মসজিদে দান করে, যদি কেউ রাস্তাঘাট করে দেয়, পানির ব্যবস্থা করে দেয়, এগুলো হলো সদকা। আর একটা হলো এলমে দিন শিক্ষা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত। আল্লাহ নবী বলেন, এলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজে আইন, জরুরি। যতটুক নামাজ কালাম পড়তে লাগে জরুরি। এই জন্য এলমে দিন শিক্ষা যদি কেউ করে, আর এই শিক্ষাটা যদি কেউ অন্যকে দিতে পারে, অন্যকে দেওয়ার কারণে মৃত্যুর পরেও কবরে এই সব সদকা জারিয়া হিসেবে জারি থাকে।
তৃতীয় নাম্বার হলো নেককার সন্তান। যাদের ছেলেমেয়ে আছে, এই ছেলেমেয়েরা যদি নেককার থাকে, তাহলে পিতামাতার জন্য একটা ভালো দিক হলো, এই সন্তানরা যখন নামাজ কালাম পড়ে পিতামাতার জন্য দোয়া করবে, আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার পালনকর্তা, আমার পিতামাতা আপনার কাছে চলে গেছেন, তারা শৈশবে কিভাবে আমাদের লালিত পালিত করেছে আপনি ভালো জানেন, সেইভাবে তাদেরকে লালিত পালিত করুন। যাই হোক, এখানে কবর খোঁড়া হচ্ছে। আমাদের হাফিজ ভাই এবং এলাকার যুবক, আসলে তাদের কথা না বললেই নয়। মানুষ মারা যাওয়ার সাথে সাথে দেখা যায় অনেক জায়গায় লোক ডেকে পাওয়া যায় না, কিন্তু এই যে যুবক মারা গেছে, এখানে যারা আছে সবাই তার ভাই বন্ধু, ভাই বন্ধু তারা ছুটে আসছে। তারা এসে তাদের মতন করে তাদের ভাইয়ের জন্য সুন্দর কবর খোঁড়ার কাজের জন্য তারা সকাল থেকে এই পর্যন্ত ইনশাল্লাহ রয়েছে। 11টার সময় জানাজা নাকি? 11টায় জানাজা। যদি নিকটবর্তী কেউ থাকেন, বেলফুলিয়া সাধারণ কবরস্থান, রাজাপুর সালিহা ইউসুফিয়া হাফেজিয়া মাদ্রাসার মাঠে সকাল 11টায় জানাজা হবে। আপনারা জানাজায় অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ জানাজা আদায় করে, তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এক কিরাত পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করেন। আর যদি কেউ দাফনের কাজে সহযোগিতা করে, তাহলে তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 2 কিরাত পরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক কিরাত দ্বারা আমরা কি বুঝবো? আল্লাহ নবী বললেন, এক কিরাত হলো উহুদ পাহাড় সমতুল্য নেকি। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি দাফন করবেন, দাফনে শরিক থাকবেন, তার আমল নামায় 2 কিরাত পরিমাণ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদের জীবনের গুনাহকে ক্ষমা করে দেয়। এখানে আরও অনেক কবর আছে, আশেপাশে অনেক বহুত কবর রয়েছে। বেলফুলিয়া সাধারণ কবরস্থান আপনারা সকলে এখানে চেনেন, খুলনা রূপসা উপজেলার আইচগাতি গ্রাম। ভাই, কবর চেয়ার হয়ে গেল না আবার বেশি?
ভাই, আমি তো মারা যাবো, আমার জানাজা আপনি পড়াবেন ভাই। কই রাখলাম আগে।
আল্লাহ হয়তো বা কবুল করতে।
তুমি যে কথাটা বলতেছো আলামিন, আজকে যার কবর খুঁজতেছি, এই যে এই ছেলেটা, যখন আমি মসজিদে পাঞ্জাখানায় প্রথম প্রথম আসি, তখন সে মসজিদে মুসল্লি ছিল।
আমার ইচ্ছা ভাই, আমিও যাবো নাকি?
তখন সে আমারে অনেক সময় বলতো, এই মরার আগেও বলছে, অ্যাক্সিডেন্ট হওয়ার আগেও বলছে যে, "ভাই, আমি কিন্তু আপনার ছোটবেলার মুসল্লি।" হ্যাঁ, ছোটবেলার মুসল্লি, এখন বড় হয়ে গেছি, বড় বড় মুসল্লিও হয়ে গেছি। তো আজকে সে মারা গেছেন, আজকে আর আমাকে এই কথা ও বলবে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও এই জায়গায় আপনি
ঠিক আছে, ঠিক আছে, 11টায় জানাজা ভাই।
ভাই, এই জায়গায় কয় টাকা কি হয়েছে?
হ্যাঁ, সব কমপ্লিট, টাকা দেওয়া।
কেটে দিয়েছে?
এই জায়গায় 2400 টাকা হয়েছে টোটাল বিল।
আমার বাপ দিয়ে গেছে।
আইছিল না বাবা মামা।
হ্যাঁ, ওর আব্বা আর মামা এসে কবরের জায়গা দেখে গেছি।
না চাইছিলাম আমরাও টুকটাক দিই।
না, কারো দেওয়া লাগবে না, তোমরা এই কবর খোঁচার যে সরঞ্জাম, এই সরঞ্জামটা বানাই দিও
হ্যাঁ এ তো ইনশাল্লাহ এটা হয়ে যাবে,
ওটা বানালে যে কদিন থাকবে সে কদিন সব থাকতে হবে।
ইনশাল্লাহ।
এ তো ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ
কি যদি তোমার দ্বারা আজকে সন্ধ্যার সময় যাবো আল্লাহর রহমতে এক সপ্তাহের ভিতরে এই কাজ ক্লিয়ার করে
ভাই, এই সাইডে একটু ফিনিশ দেন ভাই।
দেবো দেবো,
ফেলাবো।
ওরা মাটি উঠাবেন, আপনি উপরে ওঠেন।
তুমি
হ্যাঁ তুমি ওঠো,
হ্যাঁ, আপনি খালি ই করেন, আমরা উঠাচ্ছি মাটি।
ওঠো হাফিজ ভাই, তুমি ওঠো।
তুমি ভেতরে আপনার লেভেল করে দিয়ে রাখলে।
ওঠো ওঠো।
এই কাজ আমি অর্ডার নেই না।
আপনার দুনিয়াবি আলোচনা না করে সবাই দোয়া কালাম পড়বো আর আমলের কথা চিন্তা করব। আচ্ছা, বাঁশগুলো মাপ দেওয়া হয়েছে? যে বাঁশের মাপটা নিয়ে আসেন, দিয়ে কোন মাপ দিচ্ছেন? বাঁশের মাপটা নিয়ে আসেন, বাঁশের মাপটা।
বাস, এটা বাস নিয়ে
একটা না, একটা না, ওই বাঁশের মাপটা, কবরের মাপটাও নিয়ে আসেন।
দড়িয়ে দড়ি
ওইটা না, বাঁশের মাপ আর হ্যাঁ ওইটা।
এই একটা দিয়ে দিছে।
এবার দেন দি, ও তো এবার দেন দি, ফাইনালের সময় দেন।
মাছ একদম এই সোজাসুজি তাহলে এই দড়ি কই?
এই যে গিট্টু, এই যে
ওই যে ওই
ভাই ঠিক আছে, আপনি বাড়াইছেন কতটুক? আর লাগবে বাড়ানো?
না না ঠিক আছে,
বুঝেন কিন্তু পাও, এটা কিন্তু অ্যাকুরেট মাপ ভাই, আমার মনে হয় একটু বাড়ানো লাগতে পারে।
7-8 আঙ্গুল বাড়ান।
না একটু সারা ছিল শাহিন ভাই, ইঞ্চিখানিক সারা ছিল।
হ্যাঁ,
ইন্টারনেট
একটু বাড়াই দিয়েন, কারণ কি মাথার ওই জায়গা
সাথে সাথে বাইরে যাবে।
সাসলে এমনি আর একটু
পাও কিন্তু ছাড়ে দেয়, এরকম হয়ে যায়।
আমাদের খাটলা কটটুক একদম A to Z ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, খাটলা মাপা লাগবে না,
আমি ই করছি তো,
ওইবার ওইটা মাপ দেন, এই মাপটা ওইটা দেন,
থাকা মাসে
হ্যাঁ একদম, তাও পা একবারে মিশে গেছে।
দিছি দিছি, ওইটা একটু বাড়তি আছে, ওইটা একটু বাড়তি আছে।
একদম খারে শুনে।
আবার একটু দাও, ওইটা একটু দাও দি,
আচ্ছা দাঁড়া, ওইটাই এই মাপই ঠিক আছে। আর বিষয়টা হলো তোর
আর একটা দাও। যদি বাঁশ আর দুইটা লাগে কিন্তু ফাটতে হবে, ঠিক আছে?
কি জানি কব বলে গেলাম। ও মাপ দিছে হইছে এটা।
ধরা ও গিরা দেখ, গিচু দেখ, ওই মাপ গিচু দেখ, হ্যাঁ
এই কবর খোঁচার পরে আপনি এই জায়গায় একবার শুবেন, ভয় লাগে?
ভালো হয়েছে।
সব অভ্যাস, ভয় নাই, কিন্তু ঘটনা হচ্ছে শোয়া কি ঠিক হবে না?
আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না, পবিত্রতা না,
গোসল তো হ্যাঁ হ্যাঁ,
এই
তাহলে কোনো মানে
গোসল গোসল করে আছে,
একটা বেশি হলে হবে না,
আপনার এই মৃত্যুর তাহলে
ও তো গোসল সব করে আছে।
কবর আরো আরো বাড়ছে না,
সমস্যা কি? তুমি দিও না, তুমি দিও না ভাই, দেবে না, ওনার ধরো।
কবর তো বাড়ছে।
কি হয়েছে, ক্লিয়ার আছে?
একটা বাসা লাগে, একটা বাসা লাগে।
একটা বাস
তাহলে একটা ফারেন, কবর বড় করছে না, দুইটা ফারেন, মানে আরো বড় করবে না, ঠিক আছে?
এই সামনে করে
যদি মনে করো একটা বাইচা যায় ভালো, কিন্তু শর্ট না পড়ুক।
ঠিক আছে, মাথার জন্য ছিল বাচ্চা গেলে মাথার দিকে যাবি।
এইটা।
মাথা গায়ে দিস না আবার।
মাথার জন্য কি করে বাঁশ লাগবে?
মাথা খাসা তো।
এই তাহলে এক কাজ করো, মাথার জন্য এই যে বাঁশটা নর্মাল বাঁশ, আমি কি করি যে ওই জায়গায় রয়েছে না দুইটা, ওই দুইটা নিয়ে এসো, ওই দুইটা আমার
কোনো বাহিনী নিয়ে আসবেন ওই জায়গাতে বলছি। যা তা নিয়ে এসো।
বাইরে নিয়ে।
নিয়ে আসবা নিতে না, নিয়ে আসবা নিতে যা যাবে।
আচ্ছা আমাদের কি ই আছে, দাও আছে?
এ দাঁড়া, ভাড়া লাগবে না,
আচ্ছা তুমি ওই দুইটা নিয়ে এসো।
যা যা।
আলামিন মোবাইলে কথা হইলে এইটা খেজুর গাছের পাতা কেটে আসবে।
দুইটা
ছোট ছোট আছে।
অত ভিডিও করতে না।
ওই মাথার দ্বারা দেবে। যা তুই।
ওরম দেবে না, তো এরকম খাড়াখাড়ি ঠিক আছে, খাড়াখাড়ি দেবে।
সামনের উপরে রাখাই দিচ্ছি। লাগে। আলামিন ওর
আমি গাছ উঠতে পারি।
আরে শুকনা মুখনা ধরে উঠতে কি করে বাবা? কি রে তোর মোবাইল বন্ধ কর,
তুমি ওদিকে ফেরো ভাইপো।
তোর মোবাইল বন্ধ
হ্যাঁ এবার এবার হ্যাঁ ধরো ধরো, তুমি ধরো, মাটি ধরো, ওর দ্বারা দাও, ওর দ্বারা দাও, ও ফেলাবে না।
দে আমার ফোনটা দে।
বেশি দূরে ফেলার দরকার নাই, মাটি আবার টানতে হবে তো।
কে দাঁড়াই গেল
তুমি ওই কোপ দেবে না, উপরে আগলা মাটিটা উঠাবা, ঠিক আছে?
তোর দিকে অ্যাটাক করতে পারি কিন্তু।
এদিকে আবার মুকুল ভাই ফোন করতেছে বারবার।
কোথায় গিয়ে উঠেনি?
ও এই সাইডটা কিন্তু সমান আছে, ভালো, এই সাইডটা সমান আছে।
হবে এখানে অর্ধেক হয় না সাঁতার ভাই।
ভাই কবরস্থানে আমরা সবসময় মৃত্যুর কথা চিন্তা করি, আমরা কেউ হাসবো না, পরকালের কথা চিন্তা করব।
পুলুক দেবে পুলুক উঠে যা, ঘাসে এসে যা। তুই পরকালের কথা কোনো চিন্তা করো না, ঠিক আছে?
হ্যাঁ হাসবো না আমরা কেউ।
তুমি দুনিয়াবি চিন্তা করো না তুমি। না ওর কথা করছো যে কথা কথা তো কইলো, পরকালের কথা চিন্তা করো।
ওই জায়গায় একটু খারাপভাবে দেবেন।
শুক্রবারও নামাজ পড়ো।
ওই মাপটা কই? পকেটে। পকেটে থাকলে তবে না, ওইটা সবসময় হাতে রাখতে হবে।
খালি ধরবর মাপ নিয়েছি।
এই মাপটা দেই, এই জায়গা।
লম্বা মাপ দিয়ে দুই ভাগ করতে হবে।
না না আমি তা কই নাই, আপনার এই যা দিয়েছেন এইতে ঠিক আছে, কিন্তু আমি দেখতেছি কবর আরো ই ফাঁসা লাগবে। এই পিছনে এই আসতে হবে, ঠিক আছে?
ছোট খেজুর গাছে উঠে দুইটা কাটা। হ্যাঁ হ্যাঁ, উঠছে
এটা দেই ধরবি।
এই কোনটায় বাজায় দে।
হ্যাঁ, উঠছে হইলো।
তোরা উঠছো ওই কোনটা দিয়ে কথা বললে এরকম করে রেখে।
আলামিন ভাই, ধারে আসো, ধারে আসো, ধারে আসো।
দেখছেন কি বুঝ পাইলেন?
কোন হবে।
কোন দিকে কাটবেন আমি না এই লম্বা করে আগে তাকাই নেন, আগে তাকাই নেন যে কোন দিকে আমি কাটলে আমার জিনিসটার লেভেল থাকবে।
ভালো হবে, লেভেল ফিনিশিং হবে।
এইদিকে।
দেখছেন দুই সাইডে কিন্তু ই করা।
গায়ে লাগলে
কিন্তু ই রয়েছে, কাটা রয়েছে।
এই ওই কোনা ধরো তুমি,
তোর উপরে দেখান দরকার, তুমি উপরে দেখান।
ওই কোনা যাও। জয় বাবা।
আপনার গিফট দেওয়া হয়েছে।
না না, কোনা ধরো, তুমি কোনা ধরো। এবার এই কোনা ধরো।
আধা ঘন্টা পরেই করেন।
আচ্ছা না ঠিক আছে, আমি আপনার একটু জিনিসটা ক্লিয়ার করে দিলাম, এখন কষ্ট কম হবে।
না না ঠিক আছে। 3:50।
কাজে যান
এখনো বহুত ভাই, বুঝলি, আধা ঘন্টা পরে।
না, আস্তে আস্তে করেন, সমস্যা নাই। 11টায় জানাজা, 8:30।
বাজার করে।
বাসই হয়েছে বাস।
হ্যাঁ দুইটা ছিল, দুইটা নিয়ে আসছি।
9টা বেজে গেলাম, দশটার ভিতরে বেরোয় ওই যে দর্শকদের বাসায় থাকতে হবে।
আকাশের অবস্থা ভালো না, তেরপালটা টানানো যায় কিভাবে সেই চিন্তা করতে হবে।
সে দেব তোর অবস্থা ভালো না।
হাফিজ ভাই, আকাশের অবস্থা দেখছেন, মেঘ কিন্তু
এমনি
এই আরেকজন নাম রুবেল ওঠ ভাই।
ওট আমি নামি।
এই জায়গায় কি ভাই এই রুবেল
আমার গায়ে কিন্তু পড়তেছে পানি,
ও ভাই বাস আছে ভাই, বড় বাস আছে আবার।
বড় বাস।
আল্লাহ বৃষ্টি পড়তেছে।
এই জায়গাটা বান্ধন দেবো, এই জায়গাটা বান্ধন দেবো, এই জায়গাটা আর ওই গাছে দড়ি লাগবে শুধু।
হ্যাঁ এই জায়গাটা দেবেন আর ওই গাছ প্লাস্টিক ধরে কিনতে হবে একটা।
আমার সুতা, আমার সাইকেল নিয়ে চলে যা, সুতো নিয়ে আয়।
আরে দোকান থেকে নিয়ে আরে বাংলাদেশের মনে হয় তো সোহাগ মগ দোকান পাবি।
যে কোনো মুদির দোকানে খোলা।
এন্দে
কথা কই এটা কথা মানে
এটা সরু পাশে বালিটা
10টা দিকে নিয়ে কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
বালি বলে
10 টাকা দুইটা আনলে হবে না
ঠান্ডা হইলে টুক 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 করে করা।
ভাই। ও কিন্তু লম্বা ছিল ভালো, ঠিক আছে, লম্বা ছিল
হ্যাঁ একবারে ওই খাটলার এ টু জেড পাই গেছে।
কিন্তু এইভাবে তো দরকার।
ঠিক আছে, মামা বাইক নিয়ে কবে না কারে কবে বাইক নেই তো।
ওরকম চুরি মেলা।
ভাই না, এই একটু উঁচু উঁচু করে পড়ো, সুপার দাও।
আর লাগলে হয় কিন্তু বাস করে
ভাই এই সাইডটা কিন্তু চলে আসলে কিন্তু আপনার ই চলে আসবে, লেভেলে দাঁড়াবে।
কাটা লাগবে
এই কবর খুঁজতে বলে লাগে 3 ঘন্টা কয়। হ্যাঁ,
না কবর খুঁজতে বেশি সময়
কিরা কয়?
আবার সকালে করলো না কাপড় কেনার সময়,
লাগে না।
আমার কাছে 2 ঘন্টা আছে, এটাই আছে।
আমার কইছি যে 1.5 ঘন্টা তো 2 ঘন্টা, আল্লাহ লোকজন থাকলে লাগে অত সময়।
আরে বেশি সময় লাগে না কবর।
লোক
কবর তিন একবার পিছিয়ে দিয়ে
আমার সাথে ফিনিশিং এর লোক থাকলে 2 ঘন্টা হয়ে যায়।
ও ভাই, এই সাইডে কি সমস্যা ছিল?
ও একবার যায় হ্যাঁ বর্তমানে যায়
এই মাঝখানে ফ্ল্যাট বেড়ে গেছে, ওইটা নিচে নেমে সরাইছে ব্যাঙা।
এইটা ছাড়াতে গেলে আবার বড় হয়ে যাবে না?
না না, বড় হবে না। আমি মাইভেই দেবো না,
হালকা
আমি মাইভেই দেবো না ভাই, দাঁড়ান আপনি।
তো রাত্রেবেলায় ফেলছি তা
এ বেটা 10টা 5টার দিকে নাকি রওনা দেয়, দেশে 5টার দিকে রওনা, তা 5টার দিকে রওনা দিলে 5 ঘন্টা লাগে, 6 ঘন্টা লাগে।
মোড়লগঞ্জে দেখ
আরে মোড়লগঞ্জে তো 3 ঘন্টাও লাগে না এখন আইতে।
মোড়লগঞ্জে আসতে
3 ঘন্টাই লাগুক, ধর 4 ঘন্টাই লাগুক।
কালকে আমি আইছি মোড়লগঞ্জ থেকে, আমার লাগবে হলো আমি 7:30টায় বাস ছাড়ছে, 7:30, 8:30, 9:30, 10:30। কারণ ওই ফেরিতে যদি জায়গা না পাওয়া যায় একটু দেরি হয়, 3 ঘন্টা 2.5 ঘন্টা সর্বোচ্চ লাগে।
4 ঘন্টাই যাবে।
সে জায়গায় আমরা 5 ঘন্টা দিচ্ছি।
তখন খেয়াল করিস।
হ্যাঁ, আইতে পারে না।
এখন রওনা দেয় কোন সময় তা জানি কি ওই সেট নিয়ে এসি, সেট নিয়ে এদিকে এই সেট আবার কিনছি।
ফার্স্ট সেকেন্ড কয়টা পরে? ঠিক আছে, আপনার নিচে আর না গেলেও চলবে, ফিনিশিং দিলে আমরা।
সেটটার সাইজ আমার ভালো লাগে।
আচ্ছা, এই পাটি কাটছে না ওর সুযোগ কথা।
খাওন হলে বলবে আরেকজন নামাই দেন।
আচ্ছা ঠিক আছে,
মাটি কাটবা না, ঠিক আছে? আগলা মাটি উঠাবা।
ওই টাকলা বালি উঠে আসছে,
হাফিজ ভাই এরপর নিচে নেমে যাবেন, নিচে নামে ফিতা ধরে আপনার কোন দিকে কি শর্ট কোন দিকে কি লং সেটা বুঝে নিয়ে নেবেন। কবরের লেভেল চলেছে। হ্যাঁ, আর ওইদিকে গোসল টোসল হয়েছে কিনা দেখছো? গোসল হয়ে গেছে।
সব কমপ্লিট সব।
গোসল হয়ে গেছে, গোসল করে তলে তলে বরফ দিয়েছে,
গোসল তো হয়ে গেছে আরো, আমরা আসার আরো 15 মিনিট আগে গোসল হয়ে গেছে।
গোসল করে তলে বরফ দিয়ে দিয়েছে।
আর তেরপালটা কি করবা? বৃষ্টি কিন্তু একটু পরে।
ওই তো নিয়ে এসেছি তো দড়ি।
তেরপাল হয় আগে, তেরপালটা ওই আরেক জায়গা লাসে, ওই জায়গা না লাইছে। কোন জায়গা কতটুকু দড়ি বেশি লাগবে সেই জায়গা দিতে হবে।
এইটা দাঁড়িয়ে আছে, এইটা দাঁড়িয়ে।
একটা লম্বা বাস থাকতো তাহলে ওই জায়গা দিয়ে একটা বাস লাগবে।
মসজিদে বাস মসজিদে বাস
আছে মনে হয় একজন একটু কোনটা ছোট, ওইটা হলে হবে না, আর একটু বড় তা লাগবে।
বাসনটা খুলে নিয়ে
দেখেন মসজিদে পান কিনে আপনি দেন তো যায়, পান কিনে পাইলে নিয়ে আসেন। আমরা
মসজিদে কোনো বাস নেই।
একজনে নিয়ে যান,
দাঁড়ান দাঁড়ান, আমি বুঝিনি।
ডবল ডবল টাচ করে দিস, বুঝলি?
তুই বাস করতে আসলি নাকি? বাস
আমরা বাস নিয়ে এসেছি না সব, কোনো বড় কোনো বাস নেই।
দেখ ভিতর খায় না এ
ভিতরে কোথায় থাকে? ওরা কথা আর কি বলবো
সমস্যা নেই, তুফান লাগতেছে না তো?
এই কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট হলে আমি এমনি বলবো না।
ওইটা ঠিক আছে।
বালি তো আনতে
দাঁড়ান, ডবল দিবি আগে মাপ দিয়ে নেওয়া লাগবে না, কতটুক লাগবে?
ওই তো একটা বাস পাইছি, একটা দিলে সুবিধা হবে না, এইটা দিলে
এটা ধর। হইছে হইছে, হুজুর হুজুর বুঝেছে কার লাগে।
এবার ওইটা কোদালটা ঘুরতে ঘুরতে আবার টানবে।
হয় তুই সাজেশন দে, তুই দাঁড়াই দাঁড়াই সাজেশন।
কবি না এটা কর।
পশ্চিম দিকে ঢালু দেবেন কিন্তু শেষে। আচ্ছা, ওই ওই মসজিদের কি কি আনসালা সুজন মেহেদি?
তিনটা কোদাল আনছি, একটা খোলটা আনছি, ত্রিপল আনছি,
একটা বাঁশ। হ্যাঁ,
তিনটা কোদাল, একটা খোলটা, একটা ত্রিপল, একটা
এই ত্রিপলটা ধর।
আমার কিসের জন্য দরকার?
একটা বাঁশ আছে এই বাড়ি, ওই বাঁশটা ওনাকে কইয়ে আমরা একটু পরে দিয়ে দেবানি।
আমি গেলে হবে?
তুই না গেলে এইসব ওরা পারে
জোয়ান মুয়ান মহিলারা মহিলারা খায় মিয়া।
না, মহিলারা নাই।
এ কবরস্থানের কোন এক কান্ট্রিতে পারা
পাড়া দিবি নাকি? কোনে পাড়া দিবি?
হ্যাঁ আয়। এ বেটা তুই কই যাইছে রনে? এ তুই এই সাইডে আয়। এই মাথায়। হ্যাঁ
তুই কোনা গাছ খেজুর গাছের
এবার দেখ খেজুর গাছের কোন কোনায় দিলে হবে, কত দিলে হবে।
তোর আব্বা
এই তো ঠিক আছে, পারফেক্ট।
আয় আর ওই সাইডে দে।
আর উপরে দে, আর উপরে দে, উপরে দে। এ উপরে ওঠ।
তাহলে ধরেন
এইটা ধর।
ভালো করে ধরো।
একবার উপরে দে, একবার উপরে দে।
একেবারে উপরে উঠতে হবে। পারবে তুই?
এ আব্বাস এর উপরে উঠে দে।
আমি পারবো উপরে উঠতে।
না
এ লাগবে না,
তোরা একবার উপরে উঠে দিবি।
হ্যাঁ লাগবে বেটা, কি লাগবে না?
লাগবে লাগবে এই জায়গায় দিলে ভালো হবে।
লাগবে লাগবে। কি দেবো? মাঝখানে দেয়া লাগবে তো এরকম।
আমবো
ভাই সাবধানে।
যাবে না, মেলা লাগবে না। দড়ি তো
আচ্ছা আমাকে বাঁধতে তো বেশি সময় লাগবে না, লাগবে?
ও ভাই বাইন্দে তুই।
হ্যাঁ বাইন্দে রাখবেন।
বাইন্দে তুই
হয় হয়,
হুট করে বৃষ্টি কিন্তু সময় দেবে না, তো কি হয়েছে আমি আসতেছি, একটু তোমরা রেডি করো।
এমন সময় চলে এলো যে আমরা
এইটা খুঁটিটা কোন সোজা দেবে?
খুঁটিটা এই জায়গা লাগবে।
আরো উঁচাই দে, আরো উঁচাই দে।
না ওই যা দিয়ে বাকা।
এই জায়গা
আর উঁচাই দেওয়া লাগবে। ওই গাছের ওই জায়গা বাইন্দে দেবা সুতা দিয়ে। এই জায়গা মাঝখানে। তা খসবে কেমনে? তাহলে এই জায়গায় এরকম
হাই হয়ে গেলে লাগবে না, হাই হয়ে গেলে লাগবে না।
টানা দিয়ে পারবা না, উঁচু লাগবে এই জায়গা, নাহলে পানি সব জমে যাবে। মাঝখানে পানি জমে যাবে না।
আরে কি হবে?
বৃষ্টি পড়বে না।
হইলে কি করবি তখন তো
ওইতে যাবো, ওইটা কম এই
মাঝখানে নিয়ে আয়, মাঝখানে নিয়ে আয়।
ডেলি হয় আর হইলো বিকাল দিকে।
এই তেলটা ছিঁড়ে যাবে, ওই ভালো না, ভালো না, ওই ভালো না,
একটা কাপড় পেঁচাই
ওই সাইড দে।
শাইনজুর।
ওই খোসা লাগবে না, আগে আগে পাতায়
আগে দড়িগুলো নামেন দে।
উঁচু করো।
বাসটা মেলা বড় হয়ে গেছে।
মেলা বড় ঠিক আছে, বড় ঠিক আছে।
বস কিন্তু এক সাইড হয়ে গেছে, এটা থাকতে হবে মিডিলে, আলামিনে দিয়ে কাম হবে না।
আলামিন
এই উঁচু করো।
এই বেটা, তোর ওই গোড়াটা গর্তের ভিতরে হালাই, কবরের ভিতরে হালাই, তারপরে খারাপ বিল উড়াই দে।
আজকে দে। হ্যাঁ
হ্যাঁ
লাগবে না, ওইটা লাগবে না, ওইটা লাগবে
বাসটা মেলা বড়।
আচ্ছা মিডিলে দে দি, মিডিলে দে।
এই দেয়াই লাগবে না।
আমার কথা
দাঁড়া দাঁড়া, মিডিলে দে দি, নিচে ফেলা, নিচে ফেলা।
কবরে ফেলা, কবরে ফেলা,
ভাই আমি তো শুনেন
দে দে, এই নিচে কর, বাসটা নিচে কর।
বাস ওইটা দেয়া লাগবে না, ওই যে
এরকম থাক, এরকম থাক, এক সাইডে থাক। এবার ওই জায়গা বাইন্ধে দেন।
আগে এটা বান, আগে এটা বান।
করবে কা, করবে কা। এই সাইডে, এই সাইডে ধরা হয় না বলে করো। এবার ওই সাইডে বাইন্ধে দাও।
ধরে নিয়ে আয়।
হ্যাঁ দিয়ে দে। হ্যাঁ এটা দড়িটা
ঠিক আছে না? এবার এবার বাইন্ধে দেন, এই সাইডে ধরো বন্ধ। দড়ি কই দড়ি, দড়ি এনে।
দড়ি নিয়ে।
এই একটা
যে কোনো এক সাইড একটু ঢালু করে দিবি, বুঝছিস সুমন?
3000 টাকা ডাকু কাটিয়ে দিতে পারে,
সুমন
3000 টাকা শুকনো ডাকু কাটিয়ে দে।
পাতা তো ওইটা মানে দুইটা লাগবে না, না দুইটা কাটতো, কিন্তু একটা কাটতে দিলেন।
আছে না স্টিলের ভাটা, এই দেখ ওর নাম মনসা।
টান দিলে আসবে না জীবনে, হাত ছেড়ে দিয়ে।
এই শোনো,
ওই চ্যানেল আছে না ইসের, কিসের কল থাই চ্যানেল, ও থাই।
হ্যাঁ হ্যাঁ খাইছেন।
এই ওটি।